বাঙ্গাল আছিলাম, সোজা মানুষ। সব দোষ হুজুরের গো, হুজুরে একটা একরকম কয়, এটা এমনে কয়, এটা এমনে কয়, সব দোষ হুজুরের গো। আল্লাহ হুজুরের করে ধরেন, আমরা সোজা আছিলাম, আমনে সোজা কেন? আমনে সোজা? আমনে গরুর গোস্ত, গরুর চামড়া আলাদা করে, হাড্ডি আলাদা করে, গরু জবাই করে, গোস্ত রান্না করে, দাঁত দিয়া চাবাইয়া খাইয়া বাথরুমে নিয়া ফালাইতে পারেন, আমনে সোজা? আমনের ছেলে মেয়ে পাঁচ থেকে ছয়টা হইছে, আমনে সোজা কেন? আপনি সোজা হইলে ছেলে মেয়ে পাঁচ ছয়টা কেমনে হইলো? এগুলো কেমনে পারলেন? আপনি সোজা চাই দাঁড়ান তো দেখি সোজা কিনা। এটা হলো কথার কথা, কয় হুজুর আমরা সোজা, দুনিয়ার সব আমরা বুঝি। ওরে ভাই, আপনি কেটে গেলে মলম আছে, তাই বলে আপনি কাটতে রাজি হবেন না, কারণ এই কাটা থেকে ইনফেকশন হতে পারে, এই কাটা থেকে আরো রোগ বেড়ে যেতে পারে, মলমে ভালো নাও হতে পারে, আবার দাগ থেকে যেতে পারে। আল্লাহ বলেন, বান্দা ঠিক আছে, অন্যায় করলে, গুনাহ করলে আল্লাহ ক্ষমা করবে, যদি আল্লাহ ক্ষমা না করে, কথা বলেন, ক্ষমা চাওয়ার আগে যদি তোমার মরণ হয়ে যায়। এক যুবক, কষ্ট হচ্ছে ছেড়ে দেই নাকি? মাশাআল্লাহ। এক যুবক, যুবক বয়সে মুখে দাড়ি রাখছে, আগে কলেজে যেত, বিভিন্ন সাথে রিলেশন ছিল, একদম সবগুলো নাম্বার ব্লক করে দিয়ে, হোয়াটসঅ্যাপ, ইমো সব ব্লক করে সব শেষ। কয়েকদিন গিয়ে তাবলিগে গিয়ে একটু ভালো হয়ে এসে মাশাআল্লাহ মুখে দাড়ি, এখন নামাজ পড়ছে। কয়দিন মানুষ, এলাকার মানুষ দেখে নাই, 40 দিনের জন্য গেছে, 40 দিন পরে আসছে, আসার পরে লোকটা পুরো চেঞ্জ হয় না এরকম? মাশাআল্লাহ, একেবারে পুরো চেঞ্জ। এখন তার সাথে একটা মেয়ের রিলেশন ছিল, মেয়েটার বাসা হইলো নদীর ওই পাশে আর তার হলো এই পাশে। মাঝে মধ্যে আপনার হচ্ছে ওই যে কেলা গাছের খোল আছে না, খোলের মধ্যে চিঠি দিয়া এই পাশ থেকে ওই পাশে চিঠি পাঠাইতো। এটা আবার পোলাপাইন কবে যে তাহলে শিখছি। এটা।